নমস্কার, নতুন গল্পের আসরে সকলকে স্বাগত জানিয়ে আজকের গল্প শুরু করছি। আজকের গল্প শ্রীমতী সুচিত্রা ভট্টাচার্যের লেখা রেণুদি। কলেজে পরীক্ষা চলছে, এ সময় মোবাইলটা আমার নীরবই থাকে। দ্বিতীয়ার্ধের শেষ ঘন্টা বাজার পর খাতা টাতাগুলো অফিসে জমা দিয়ে স্টাফ রুমে যাচ্ছি। দেখি মোবাইলে দুখানা মিসড কল, দুটোই মিহিরের। কি ব্যাপার, অসময়ে হঠাৎ আমাকে স্মরণ? তাও একবার নয়, দু দুবার। নিশ্চয়ই প্রেমালাপের জন্য নয়, নিশ্চয়ই কোনো প্রয়োজন পড়েছে। ভুরুকুচকে পাল্টা ফোন লাগাতেই ওপারে মিহিরের উত্তেজিত গলা, এই খবরটা শুনেছ তোমার রেণুদির? রেণুদির কি হয়েছে? রেণুদির? তোমার রেণুদি সুইসাইড করেছে। যা, কি যা তা বকছো, ফাজলামো করো না তো। না গো, সিরিয়াস। এই তো আড়াইটে নাগাদ সিদ্ধার্থ ফোন করেছিল, রেণুদির কোন রিলেটিভ নাকি অফিসে খবরটা দিয়েছে। রিলেটিভ? কে রিলেটিভ? তা তো বলতে পারবো না। পরশু থেকেই নাকি ফ্ল্যাটের দরজা বন্ধ ছিল বুঝলে। কাল বোধহয় কাজের লোক এসে ফিরেও গিয়েছিল। আজও সে অনেকবার বেল বাজিয়ে সাড়া পায়নি, তখন ওই পাশে দেওরের ফ্ল্যাটে খবর দেয়। তারাও নাকি দরজা ধাক্কা টাক্কা দিয়েছিল। তারপর কেমন সন্দেহ হওয়ায় পুলিশকে জানায়। পুলিশ এসে দরজা ভাঙতেই দেখে শোয়ার ঘরে সিলিং ফ্যান থেকে নাকি ঝুলছিল গলায় শাড়ির ফাঁস লাগিয়ে। কথাটা তবু যেন বিশ্বাস হচ্ছে না। জীবনকে যে আট হাতে আঁকড়ে ধরতে চায়, ঠিকভাবে বাঁচবার জন্য যে সদা ব্যাকুল, সে হঠাৎ আত্মহত্যা করতে যাবে কেন? তাও আবার এই আটান্ন উনষাট বছর বয়সে। আমার এই ক্ষণিকের চিন্তাটুকু বুঝি পড়ে ফেলেছে মিহির, তাই গলার স্বর সামান্য হালকা করে বলল, কোন মানুষ কখন যে কি করে বসে বোঝা খুব মুশকিল, বুঝলে? হুম। স্থির রাখতে চেয়েও গলাটা কেমন কেঁপে গেল। আচ্ছা, রেণুদের ছেলেকে খবরটা জানানো হয়েছে? জানানো হয়েছে নিশ্চয়ই। আর তা তুমি বাড়ি ফিরছ কখন? হ্যাঁ, এই তো এবারই বেরোবো। স্টাফ রুমে ঢুকে চুপচাপ বসে রইলাম একটুক্ষণ। শেষ কবে যেন রেণুদি আমাদের বাড়ি এসেছিল? গত সপ্তাহে? না না, দিন দশেক আগে বোধহয়, রবিবার সকালে। এসেই শুরু করলো তার ঘ্যানঘ্যানানি।
কিরে দোলা, আমার ফ্ল্যাটটার কি করলি রে? তখন আমি রান্নার তোড়জোড় করছি। মিহিরের এক দাদা বৌদি আমেরিকা থেকে এসেছে, খেতে ডেকেছি তাদের। পূর্ণিমা যতই ভালো রাঁধুক, আমাকে তো একটু হাত লাগাতেই হয়। তাড়াতাড়ি কাটানোর জন্য বললাম, পরে একদিন ডিসকাস করলে হয় না রেণুদি? আজ এখনই বাড়িতে লোক আসবে যে। আরে আমারও তো ওদিকে দেরি হয়ে যাচ্ছে রে। তুই যে বলেছিলি তোর কোন কলিগ নাকি ইন্টারেস্টেড? হ্যাঁ বলেছিলাম তো বটেই, কিন্তু সে অত টাকা দিয়ে এখন ফ্ল্যাট কিনবে না রেণুদি। ষাট পঁয়ষট্টি লাখ কি চারটিখানি কথা? ও বাবা, তা কী এমন দাম চাইছি? তিন তিনখানা ঘর, বড় ড্রয়িং রুম, ব্যালকনি, দুপা গেলে গড়িয়াহাট, ওদিকে বালিগঞ্জ স্টেশন। সব মানছি রেণুদি, কিন্তু আমার কলিগের তো অত দেওয়ার ক্ষমতা নেই। বারে, এর কমে আমার চলবে কি করে? আমাকেও তো একটা ছোট ফ্ল্যাট কিনে উঠে যেতে হবে নাকি? আর তাছাড়া শেষ বয়সের জন্য হাতে কিছু সঞ্চয় থাকা দরকার। তা শেষ বয়স শেষ বয়স করে অত টেনশন করছো কেন রেণুদি? রিটায়ারমেন্টের সময় তো অফিস থেকে ভালোই টাকা পাবে। দূর দূর, ওরা আর দিয়েছে। ও মা, দেবে না কেন তোমার হকের টাকা? তা ওরা ফাঁকি দিলে আমি কি করব? হাতে কটা টাকা থাকলে তাও নিশ্চিন্ত, বুঝেছিস? টাকা টাকা করে কেন যে এত চিন্তা করো রেণুদি? তোমার ছেলে মোটা মাইনে পাচ্ছে, ছেলের বউ ভালো রোজগার করছে। দূর, তাতে আমার কি? তুই দেখ না ভাই, আমার এই ফ্ল্যাটটা যাতে একটু তাড়াতাড়ি বেচতে পারি। তুমি এক কাজ করো রেণুদি, তুমি কোনো দালাল ফালালদের বলো, ওরা পার্টি ধরে দেবে তোমাকে। হ্যাঁ খেপেছিস? খদ্দেরের কাছ থেকে টাকা খেয়ে ফ্ল্যাটখানা সস্তায় বেচতে বাধ্য করবে, ও হবে না। তাহলে কাগজে অ্যাড দাও, নিজে সরাসরি ক্লায়েন্ট ডিল করো। ও বাবা, সে আমি পারবো না, নির্ঘাত ঠকে যাব। তুই বরং তোর কলিগ ভদ্রলোককে নিয়ে আয়, আমি একবার তার সঙ্গে কথা বলি। লাভ নেই রেণুদি, সে ওই ফ্ল্যাট নেবে না। তাহলে যে বলেছিলি কিনবে? হ্যাঁ বলেছিলাম, এখন মত বদলেছে। তবে তুই অন্য পার্টি দে। আরে আমি কোত্থেকে পাবো পার্টি? আর তুমি বা ফ্ল্যাটটা বেচবার জন্য এত ছটফট করছো কেন? হ্যাঁ, পুরনো বাড়ি ভেঙে কি চমৎকার ফ্ল্যাট উঠল, তোমার দেওর ভাসুররা রয়েছে সেখানে, দিব্যি সবাই আলাদা আলাদা ফ্ল্যাটে থাকছে, তোমাকে তো কারোর সঙ্গে থাকতে হচ্ছে না। ওখানে এখন আর অসুবিধে কি তোমার?
ও তুই বুঝবি না, তুই বুঝবি না, যে বাস করে সেই জানে। আর তাছাড়া বললাম তো আমার এখন টাকার দরকার, দেখ না যদি কোনো পার্টি পাস, এক আধ লাখ টাকা কমিয়েও দিতে পারি। আচ্ছা, এরকম এক অবুঝ প্রৌঢ়ার সঙ্গে কাহাতোকার ঠান্ডা মাথায় বাক্যালাপ চালানো যায় বলুন তো? আমার বেশ রাগ হয়েছিল। আমি বেশ রুক্ষভাবেই বলেছিলাম, তুমি এবার এসো রেণুদি, আমাকে রান্না বসাতে হবে। আচ্ছা, রেণুদি কি ক্ষুণ্ণ হয়েছিল? না, তার পরের দিনই তো ফোন করলো আবার, সেই একই বায়না, ফ্ল্যাটটা যদি ষাট লাখে বেচে দিতে পারিস তোকে একটা কমিশন দেব। সেদিনও বেশ বিরক্ত হয়েছিলাম, আমাকে এসবের মধ্যে জড়িও না তো রেণুদি, এই বলে কেটে দিয়েছিলাম ফোনটা। মনে হতেই বুকটা ছ্যাঁত করে উঠল। তবে কি ফ্ল্যাট বিক্রি করতে না পারার অবসাদে জীবনে দাড়ি টেনে দিল রেণুদি? হতেও তো পারে। না, রেণুদির সঙ্গে অতটা কড়া ব্যবহার বোধহয় না করলেই পারতাম। রেণুদি যে একটু খেপি খেপি ধরনের, এ তো ছোটবেলা থেকেই জানি। একই পাড়ায় বড় হয়েছি আমরা, একই স্কুলে পড়াশুনো করেছি। রেণুদির বোন মণি আমার সহপাঠী ছিল। স্কুল থেকে ফেরার পথে যা সব বিটকেল কাণ্ড কারখানা করতো রেণুদি, সে আর বলবার নয়। স্কুল ব্যাগ থেকে বই খাতার স্তূপ বার করে চাপাতো মাথায়, তারপর সার্কাসের মেয়েদের মতন দু হাত ছড়িয়ে ব্যালেন্স করতে করতে হাঁটত ফুটপাত ধরে। পথ চলতি মানুষ ঘুরে ঘুরে দেখছে, উঠতি বয়সের বখাটে ছেলেরা সিটি মারছে, কিন্তু রেণুদের কোনো ভ্রুক্ষেপ নেই। আরও কত কি যে করত। পুরনো স্মৃতি কষ্টে দিল মনটাকে। বাবুয়া আজকাল দেরিতে ফেরে, আগের চাকরিটা ছেড়ে নতুন একটা কাজে ঢুকেছে, বিদেশি ব্যাংক। মাইনে অঢেল, তবে খাটাচ্ছেও খুব। তবে ছেলে না ফেরা পর্যন্ত আমি আর মিহির খেতে বসি না। তিনটে তো মাত্র প্রাণী, রাতের আহারটা অন্তত একসঙ্গে না হলে ভালো লাগে। আজ খেতে খেতে বাবুয়াকে রেণুদির কথা শোনাচ্ছিল মিহির। হঠাৎই আমাকে বলল, ও হ্যাঁ, তোমাকে একটা ইনফরমেশন তখন দেওয়াই হয়নি। তোমার রেণুদি একটি সুইসাইড নোটও লিখে গেছে, অনেককে ফাঁসিয়ে গেছে। ওর মৃত্যুর জন্য কে কে দায়ী তার একটা লম্বা লিস্ট রয়েছে নোটে। এক নম্বরে তো আছে প্রমোটার হরিশ মাথানি। সে নাকি ষড়যন্ত্র করে দেওর ভাসুরদের তুলনায় রেণুদের ফ্ল্যাটখানা ছোট বানিয়েছে।
অভিযোগটা তো মিথ্যে নয়। প্রমোটার যে চিট করেছে এ তো রেণুদি আমায় বলেই ছিল। আর শুধু তাই নয়, এও বলতো যে দেওর ভাসুররাও নাকি ওই প্রমোটারের দলে। হ্যাঁ, ভেবো না, লিস্টে তাদেরও নাম রেখেছে রেণুদি উইথ the complain. তারা নাকি হরিশের কাছ থেকে বেশি ক্যাশ বাগিয়েছে রেণুদিকে ধোকা দিয়ে। হতেই পারে, রেণুদির দেওর ননদ ভাসুর কেউই ধোয়া তুলসী পাতা নয়। অলোকদার সঙ্গে রেণুদির বিয়েটা তো ওরা কোনোদিনও ভালো চোখে দেখেইনি। এটা কি খুব অস্বাভাবিক দোলা? পাঁচ বছরের ছেলে শুদ্ধ একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করাটা কটা পরিবার সুনজরে দেখে বলো তো তুমি? না, তবে বিয়েটা যখন হয়েই গেল তখন নিশ্চয়ই রেণুদির ওপর আক্রোশ পুষে রাখার কোনো অর্থ হয় না। তা কেন, আমরা তো কয়েকবার গিয়েছি ওদের বাড়িতে, দেখেছি তো দিব্যি সব মিলেমিশে থাকতো। টুবলুর জন্মদিনে সবাই একসঙ্গে হৈ হৈ করছে। ওগুলো লোক দেখানো। তখন ফ্যামিলিতে অলোকদার সবচেয়ে বেশি ইনকাম, তাকে তেল না দিলে নিজেদেরই লস। রেণুদি কত আক্ষেপ করেছে, অলোকদার লিভার ক্যান্সার ডিটেক্ট হতেই ভাই বোনেরা সব টুকটুক করে সরে পড়ল। আর অলোকদা মারা যাওয়ার পর তো রেণুদি আর টুবলুর সঙ্গে কোনো সম্পর্কই রাখল না। সাধে কি নতুন ফ্ল্যাটে এন্ট্রি নিয়েও রেণুদি ওখান থেকে পালাতে চাইছিল। এটা কিন্তু কোনো জোরালো যুক্তি হলো না মা। রুটি ছিঁড়তে ছিঁড়তে বাবুয়া এবার নাক গলিয়েছে। আলাদা ফ্ল্যাটে রেণুমাসির তো শান্তিতেই থাকার কথা, কারো ওপর ডিপেন্ডেন্ট নয়, কারো সঙ্গে মুখ দেখা দেখির প্রশ্ন নেই। কিছু মনে করো না মা, এরকম একটা স্যাড ইনসিডেন্টের দিন কথাটা বোধহয় বলা শোভন নয়, আবার না বলেও পারছি না। রেণুমাসি ওয়াজ not normal মা, বড্ড বেশি ন্যাগিং টাইপ ছিল। নিজেই প্রবলেম তৈরি করতো, নিজেই সেই সাজানো সমস্যা নিয়ে ব্রুড করতো সর্বক্ষণ। আহ বাবুয়া, ওভাবে বলছিস কেন? তোর কাছে তো কখনো কাঁদুনি গাইনি। না মা, আমাকেও যথেষ্ট বোর করেছে। দেখা হলে এক রেকর্ড, তুই কি ভালো ছেলে রে, আমার টুবলুটা কেন তোর মতন হলো না? আমি যত বলি টুবলুই বা কি খারাপ মাসি, বিজনেস ম্যানেজমেন্ট পড়ে দিল্লিতে অত বড় চাকরি করছে, একবার বিদেশ ঘুরে এলো, শোনেই না। ঘুরে ফিরে সেই সেম ডায়লগ, তুই বেশি ভালো, তুই বেশি ব্রাইট। এটা তো এক ধরনের ম্যানিয়া মা।
হুম, আর অফিস নিয়েও যা করতো সেটাও তো ম্যানিয়া। এবার মিহিরও তালে তাল দিল। কোনো কলিগকে তার বিশ্বাস নেই, সারাক্ষণ তারা নাকি রেণুকা হালদারকে বাস দেওয়ার ফিকির খুঁজছে। অথচ দেখো প্রত্যেকটি অ্যালিগেশনই মন গড়া, এবং তা নিয়ে নিজেও কষ্ট পাচ্ছে, অন্যদেরও তিতিবিরক্ত করছে। দোলা মনে মনে ভাবল, সত্যিই তো অফিস নিয়ে নানান কাল্পনিক টেনশনে ভুগত রেণুদি। কখনো বলছে মাইনের তুলনায় তাকে বেশি খাটানো হচ্ছে, তো কখনো অভিযোগ করছে তাকে নাকি কাজই দেওয়া হচ্ছে না। একবার তো বলল তাকে নাকি ভুবনেশ্বর বদলি করার চক্রান্ত করেছে তার কলিগরা। ওমা, কদিন পরে আবার উল্টো গান। ছেলে নিয়ে ভুবনেশ্বরে থাকার সব বন্দোবস্ত করে ফেলেছিল, কলিগরা কনস্পিরেসি করে তার ট্রান্সফারটা রুখে দিল। আর একবার তো প্রায় কান্নাকাটির জোগাড়, অফিসে নাকি স্টাফ ছাঁটাই হবে আর খাড়ার প্রথম কোপটাই নাকি পড়বে রেণুদির ঘাড়ে। এইসব কথাগুলো মনে পড়তেই একটা দীর্ঘ শ্বাস গড়িয়ে এলো বুক থেকে। তবে স্বাভাবিক নয় বলে কি ওভাবে সিলিং ফ্যান থেকে ঝুলে পড়তে পারল রেণুদি? বিড়বিড় করে বলে ফেললাম, যাক রেণুদি আর তো জ্বালাবে না কাউকে। মিহির বলল, দাঁড়াও, যা লিখে গেছে তার ঠেলা আগে সামলাক সবাই। সিদ্ধার্থ তো বেশ নার্ভাস হয়ে পড়েছে। সিদ্ধার্থ রেণুদির অফিসের বস, সে আবার মিহিরেরও বাল্যবন্ধু। আমি বললাম, কেন, সুইসাইড নোটে সিদ্ধার্থবাবুর নাম আছে নাকি? না, প্রত্যক্ষভাবে নেই, তবে অফিসের উল্লেখ আছে তো। ও, আর কার কার নাম আছে গো? আমি তুমি নেই এটুকু বলতে পারি, আর টুবলুর সম্পর্কেও কোনো কমেন্ট নেই। স্বাভাবিক, কোনো মাই তো আর তার ছেলেকে অস্বস্তিতে ফেলতে চায় না, তার উপর রেণুদির মতন মা, যে কিনা ছেলে অন্ত প্রাণ। কথা বলতে বলতে মাথায় হঠাৎ চিরিক দিল, আচ্ছা মণিদের নামে কোনো নালিশ নেই? মণি মানে রেণুদির বোন। বোধ হয় না, সিদ্ধার্থ তো বোন ভগ্নিপতির কথা কিছু বলল না। আমি একটু অবাকই হলাম। মনির ওপর একটা অভিমান ছিল রেণুদির, আমি জানি। ওদের চেতলার প্রাচীন একতলা বাড়িটা নিয়ে ওদের দু বোনের মধ্যে একটা মন কষাকষি ছিল। আশ্চর্য, মৃত্যুর মুহূর্তেও রেণুদির আপন পর বোধটা বেশ টনটনে ছিল তো।
না, রেণুদির চরিত্রের সঙ্গে ব্যাপারটা যেন ঠিক খাপ খায় না। স্বভাবে যথেষ্ট অসঙ্গতি ছিল ঠিকই, কিন্তু প্রতিশোধ পরায়ণ মানুষ তো রেণুদি ছিল না। বরং উল্টোটাই, প্রতিশোধ নয়, ভালোবাসার জন্য রেণুদির একটা চরম আকুলতা ছিল। ভালোবাসতে চাইতো, ভালোবাসা পেতে চাইতো। প্রেমও রেণুদির জীবনে কম আসেনি। ক্লাস নাইন টেন থেকেই ঝুপঝাপ প্রেমে পড়েছে রেণুদি। প্রণয় পর্ব অবশ্য বেশি দিন স্থায়ী হতো না। কেন যে রেণুদির প্রেম টিকত না কে জানে। আসলে রেণুদি কখনো ঠকতে চাইত না, কিন্তু বেচারা রেণুদি কোনোদিনও বুঝলই না যে ঠকতে চায় না তাকেই সারা জীবন প্রত্যেকটি পদে ঠকতে হয়। তন্ময়ের ক্ষেত্রে কি হলো? যাদবপুরে পড়ার সময় অত উদ্দাম প্রেম, পাছে তন্ময় তাকে ঠকিয়ে পালায়, তাই কলেজ পাশ করার আগে রেজিস্ট্রি বিয়েটা সেরে রাখল। তন্ময় চাকরি পেতেই অনুষ্ঠানও সারা। আবার তন্ময়কে বেঁধে রাখতে অবিলম্বে টুবলু এসে গেল পেটে। তবু কি সেই তন্ময় আদৌ থাকলো? তন্ময়কে আটকাতে তো পারল না। সবে হাঁটতে শেখা টুবলুকে রেণুদির ঘাড়ে ফেলে দিয়ে পাখি বেমালুম ফুরুত হয়ে গেল সুজাতা নামের একটি মেয়ের সঙ্গে। শোকে দুঃখে পাগল পাড়া হয়ে গিয়েছিল রেণুদি। বন্ধু বান্ধবদের বাড়ি বাড়ি গিয়ে নাকি কেঁদে আসত। আমার সঙ্গেও তন্ময় নিয়ে অনেক কথা হয়েছে। নামটা উঠলেই রেণুদির চোখ ছলছল করত। তবু রেণুদির বোধোদয় ঘটেনি। আর আমি কখনো প্রেমের চক্করে পড়ে ঠকছি না বাবা, হাজার বার করে এ কথা বলতো। অথচ দেখো সেই আবার অলোক হালদারের প্রেমে মজল। কি যে গুণগান করতো অলোকদার, এরকম উদার মনের মানুষ আর হয় না রে দোলা। অলোক কথা দিয়েছে টুবলুকে নিজের ছেলে বলেই ভাববে। যে সম্পর্ক আপনা আপনি গড়ে ওঠার কথা, চেষ্টা দিয়ে সেই সম্পর্ক রচনা করতে গেলে বিড়ম্বনার বুঝি শেষ থাকে না। অলোকদা আর টুবলুর ক্ষেত্রেও সেরকমই একটা কিছু ঘটেছিল। ছেলেকে রেণুদি ক্রমাগত শেখাচ্ছে, অলোক হালদারই এখন তোমার বাবা, তাকে তুমি শ্রদ্ধা করবে। ওদিকে অলোকদাকে পাখি পড়ার মতো করে বোঝাচ্ছে, টুবলুকে এভাবে আদর করো, ওভাবে টুবলুর সাথে কথা বলো না, এইভাবে চললে টুবলু বেশি খুশি হবে। রেণুদির প্রচেষ্টার আতিশয্যে টুবলু এবং অলোকদা দুজনেরই হাঁসফাঁস দশা।
বাপ ছেলের সম্পর্ক তো তৈরিই হলো না, উল্টে দুজনের মাঝখানে একটা আড়ষ্টতা এসে গেল। ব্যাস, অমনি অলোকদা হয়ে গেল চিট। বিয়ের আগের দেওয়া প্রতিশ্রুতি নাকি পালন করছে না। অলোকদা মানুষটাকে যতদূর চিনেছি, রেণুদিকে খুব ভালোবাসত, টুবলুকেও ভালোবাসত। তবে রেণুদির নিরন্তর চাপ সহ্য করা কি অত সহজ কথা? যতই মনের অমিল ঘটুক, রেণুদির সঙ্গে সম্পর্কটা কিন্তু ছেড়েনি অলোকদা। শুধুমাত্র মা ছেলের সঙ্গে একটা দূরত্ব তৈরি করে নিয়েছিল, মদের দেওয়াল তুলে দিয়েছিল। অফিস ছাড়া যেটুকু সময় ঘরে থাকে সারাক্ষণ নেশায় চুর হয়ে থাকত। মদই কি ডেকে আনলো ক্যান্সারকে, নাকি ক্যান্সার ছিল তাকে উস্কে দিল মদ? ক্যান্সার রোগটা জানান দেওয়ার পর রেণুদি বলেছিল, অলোকই আমায় সবচেয়ে বেশি ঠকালো রে, আমাকে ছেড়ে পালানোর জন্যই ও ইচ্ছে করে মদ ধরেছে। মলিন মুখে হলেও প্রাণ ঢেলে সেবা করেছে অলোকদার। যেদিন অলোকদা মারা গেল সেদিনটার ছবি তো চোখে ভাসছে। শেষ বিকেল, অলোকদার নিষ্প্রাণ দেহে পড়ন্ত সূর্যের আলো। অলোকদার হাতখানা ধরে বসে আছে রেণুদি, যেন শুধু স্পর্শ দিয়েই রুখে দেবে অমোঘ নিয়তিকে। সেই রেণুদি কিনা নিজেকেই মেরে ফেলল। মিলছে না, মিলছে না, হিসেবটা কিছুতেই মিলছে না। গলাটা শুকিয়ে গেছে, উঠে বসলাম। বেড সুইচ টিপে আলো জ্বালিয়েছি। জল খেয়ে বিছানায় ফিরতে মিহিরের ঘুম ঘুম গলা, কি গো জেগে আছো নাকি? হুম, ভালো লাগছে না কিছু জানো। রেণুদির কথা ভাবছো? তা কি আর করা যাবে, সে তো নিজেই এই পরিণতির জন্য দায়ী, তাই না? কি জানি, রেণুদিটা বড় একা ছিল যেন, বড্ড একা। মিহির সোজা হয়ে উঠে বসে বলল, দুনিয়ার কাউকে বিশ্বাস না করলে একাই হয়ে যেতে হয় দোলা। এটা একটা মানসিক অসুখ, বুঝলে? মনে মনে ভাবলাম, এই নেচারটার কারণে সুখ কোনোদিনও রেণুদির ধারে পাশে ঘেঁষতে পারেনি, এ ব্যাপারে কোনো সংশয় নেই। কি প্যাথেটিক এন্ড, ভাবলেই চোখে জল চলে আসে।
মিহির একটা হাই তুলে বলল, দেখো রাত দুপুরে কাঁদতে বসো না যেন। হাঁটুতে আলতো চাপ দিয়ে বলল, শুয়ে পড়ো দোলা। হুম। বালিশে মাথা রেখে আপন মনেই বললাম, আচ্ছা, অবিশ্বাস কি অকারণে গ্রহ করেছিল রেণুদির মনে, নাকি ঠোকর খেয়ে খেয়েই মনের কোণে একটা অবিশ্বাস জায়গা করে নিয়েছিল? I beg to differ madam. মানুষকে চোখ বুজে বিশ্বাস করাটা যেমন কারো কারো নেচার, তেমনি অবিশ্বাস করাটাও কারো কারো নেচার, বুঝলে? আজ আর তর্কে গেলাম না, প্রসঙ্গ ঘুরিয়ে বললাম, রেণুদির বডি কি কাল ছাড়বে? পোস্টমর্টম হয়ে গেলে আর রাখবে কেন? তুমি যাচ্ছ নাকি শ্মশানে? না, গিয়ে আর কি দেখব। হ্যাঁ, তার চেয়ে বরং রেণুদির বাড়ি থেকে একবার ঘুরে আসতে পারো। হ্যাঁ, তাই ভাবছি। যাবো যাবো ভেবেও রেণুদির বাড়ি আর যাওয়া হলো না, যেতে পারলাম না। কার কাছে যাব, গিয়েই বা কি করার আছে? সত্যি বলতে কি, টুবলুর মুখোমুখি হতে বাধো বাধো ঠেকছিল। যদি ফস করে বলে বসে, মার মানসিক অবস্থার এতটা অবনতি হয়েছিল, তোমরা কি কিছুই টের পাওনি? মাকে একটু বোঝাতে পারোনি? যেচে অস্বস্তিতে পড়ার চেয়ে না যাওয়াই ভালো। কিন্তু ছোট্ট একটা চমক অপেক্ষা করছিল আমার জন্য। দিন বাঁচেক পর কলেজ থেকে ফিরে সবে একটু রেস্ট নিচ্ছিলাম, হঠাৎই টুবলু হাজির। পরনে পাজামা পাঞ্জাবি, হাতে একটা বাদামি কাগজের প্যাকেট। মুখে পাতলা হাসি ফুটিয়ে বললাম, হায়, ভেতরে আয়। চটি ছেড়ে ঢুকলো টুবলু। সোফায় বসে বলল, এটা তোমায় দিতে এলাম দোলামাসি। কী রে ওটা? শাড়ি, সম্ভবত তোমার। প্যাকেটের গায়ে তোমার নাম লিখে রেখেছিল। হ্যাঁ, আমার শাড়িই বটে, টিয়া রঙের বোমকাই। মাস দেড়েক আগে চেয়ে নিয়েছিল রেণুদি, কোন একটা অনুষ্ঠানে পরবে বলে। লন্ড্রিতে কাচিয়ে রেখেছে। কিন্তু মোড়কে নাম লেখা কেন? গাটা শিরশির করে উঠল। তবে কি মরবে বলে আগে থেকেই মানসিক প্রস্তুতি নিচ্ছিল রেণুদি? মরার ঠিক আগে ঠান্ডা মাথায় যেভাবে গুছিয়ে সুইসাইড নোট লিখেছে।
প্যাকেটটা পাশে রেখে টুবলুকে দেখছিলাম, বড্ড গম্ভীর হয়ে আছে। এখনও বুঝি আঘাতটা সামলে উঠতে পারিনি। কি বলবো ভেবে পাচ্ছিলাম না। আমার অসহজ ভাবটা বাড়ছিল, তাই শাড়ি রাখার আছিলায় উঠে গেলাম সামনে থেকে। ফিরে এসে নিচু গলায় জিজ্ঞেস করলাম, কাজকর্ম সব চুকলো? হুম। বাড়িতেই করলি? না, কালীঘাটে। তোর বউ এসেছে? না, এলো না। কদিন আছিস আর? কালই ফিরে যাব বিকেলের রাজধানীতে। ও। সহজ সুরে বললাম, এবার তো নিশ্চয়ই পাকাপাকি দিল্লিওয়ালা বনে যাচ্ছিস, তা আসবি তো মাঝে মাঝে? টুবলু তীক্ষ্ণ স্বরে বলল, কেন আসবো? সে কি, এখানে বড় হলি, এখানে তোর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তাছাড়া তোর একটা ফ্ল্যাট আছে। আমার কোনো ফ্ল্যাট ফ্ল্যাট নেই মাসি। ও মা, এই ফ্ল্যাটের জন্যই তো রেণুদি এত। আহ, তুমি থামবে মাসি? আমার ওই ফ্ল্যাটের প্রতি কোনো আগ্রহ নেই, যার ইচ্ছে সে ভোগ করুক, আমি আর কলকাতার সঙ্গে কোনো সম্পর্ক রাখব না। এটা তোর অভিমানের কথা টুবলু। না মাসি, মা আমাকে যেভাবে হিউমিলিয়েট করলো সহ্য করতে পারছি না। কারো কাছে মুখ দেখানোর জোর রেখেছে আমার। তা তোমার মরার ইচ্ছে হয়েছে, তুমি মরো না, তা বলে মৃত্যুর সময় লোকের নামে আজে বাজে নালিশ লিখে রাখা? থানা থেকে ডেকে ডেকে জেরা করছে, জনে জনে প্রশ্ন করে যাচ্ছে, কোনো মানে হয় বলো? খবরের কাগজে কি বেরিয়েছিল দেখেছ তো? আর্থিক দুশ্চিন্তায় এক ফ্ল্যাটে অসহায় বিধবার আত্মহনন। এরকম একটা হোর্ডিংয়ের পর মান ইজ্জত কিছু থাকে? তা খবরের কাগজওয়ালারা তো ওরকম রসিয়ে রসিয়ে লেখেই, পাত্তা দিচ্ছিস কেন? তোর মার কিন্তু অনেক জ্বালা পোড়া ছিল, এটা তো মানবি। অল বোগাস, বরং মাই বিশ্বশুদ্ধ লোককে জ্বালিয়ে মেরেছে সারাটা জীবন। বাবা তো পালিয়ে বেঁচেছিল, বাবুজি মরে রেহাই পেয়েছে। আমি আর পিউ কেটে না পড়লে আমাদেরও যে কি হাল হতো। কিছু মনে করো না দোলামাসি, তোমাদের রেণুদির জন্য কারও কোনো সিম্প্যাথি জাগার কোনো কারণই দেখি না। ভদ্রমহিলা বিশ্রীভাবে বেঁচেছিল আর কুৎসিতভাবে মরেছে, ব্যাস।
আমার স্বর ফুটছিল না। মার প্রতি কোনো ছেলের এত বিতৃষ্ণা থাকতে পারে, এ আমি আগে দেখিনি। মিনিট কয়েক গুম হয়ে বসে রইল টুবলু, তারপর উঠে পড়েছে। যাওয়ার সময় বিদায় সম্ভাষণটুকুও জানালো না। বসে আছি আমি, চুপ করে বসেই আছি। সেই পুরনো দৃশ্যটা আমার চোখের সামনে আবার উঠে এসেছে। বই খাতার স্তূপ মাথায় চাপিয়ে ফুটপাত ধরে হাঁটছে রেণুদি, দুহাত ছড়িয়ে ব্যালেন্স করতে করতে। হঠাৎ খুব কষ্ট হচ্ছিল রেণুদির জন্য। কেন যে রেণুদি বইগুলো ব্যাগে পুরে হাঁটতে শিখল না। রেণুদিকে কেউ বুঝল না, এমনকি টুবলুও না। নমস্কার, আজকের গল্প এখানেই শেষ হলো। গল্প পাঠ ভালো লাগলে প্লিজ একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গল্পগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।